Travel agent association of Bengal TAB পর্যটনের জন্য প্রাচীনতম এবং বৃহত্তম ট্রাভেল এজেন্ট ফোরাম, যা পূর্ব ভারতের পর্যটন শিল্পের প্রকৃত প্রেরণাদাতা এবং পথপ্রদর্শক হয়ে উঠেছে। বিগত বছরের মতো এবছরেও বিজনেস টু বিজনেস মিট বা বি টু হয়ে গেল সল্টলেকের এক পাঁচতারা হোটেলে। কানেক্ট বেঙ্গল ফোর নামে এদিনের এই অনুষ্ঠানে ভারতের বিভিন্ন রাজ্য থেকে ট্রাভেল অপারেটররা অংশগ্রহণ করে। তাদের ট্রাভেল সম্পর্কিত বিজনেস প্ল্যান ও পরিষেবা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। পাশাপাশি বিদেশ থেকেও অংশগ্রহণ করে অনেকেই। এবছর চতুর্থ বর্ষে পদার্পণ করল কানেক্ট বেঙ্গল। ছত্তিশগড় রাজ্যকে ফোকাসে রাখা হয় এই বিটুপি অনুষ্ঠানে।
আমার নাম আহ, উত্তম কুমার দাস। আমি ট্যাবের joint secretary, TAB, Travel Agent Association of Bengal, ট্যাবের সব থেকে পুরনো আর বৃহত্তম ট্রাভেল এজেন্সি। আমরা এই প্ল্যাটফর্মটা লাস্ট চার বছর ধরে করছি। এটা আমাদের fourth years, that is Connect Bengal নামে আমরা প্রোগ্রামটা করি, কানেক্ট বেঙ্গল ফোর। এবার এই প্রোগ্রামটা লাস্ট ইয়ারের তুলনায় আমরা অনেক বেশি পার্টিসিপেন্ট প্লাস অনেক বেশি আমরা ই পেয়েছি। আমরা আহ, বাইরে থেকে, যেমন ছত্তিশগড় থেকে আমাদের সঙ্গে এসছে, ইন্ডিয়া ট্যুরিজম এসছে, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ডিএমসিসদের আমরা নিয়ে এসেছি। প্যান ইন্ডিয়া থেকে বিভিন্ন আহ, যারা ওখানকার হোটেলিয়ার্স প্লাস ওখানকার বিটু যারা বিটুবি করে, সেই সমস্ত এজেন্টদেরকে আমরা এই প্ল্যাটফর্মে নিয়ে এসেছি। আমাদের ট্যাবে প্রায় ফোর হান্ড্রেড প্লাস মেম্বার্স আছে যারা আমাদের সঙ্গে যুক্ত। প্রত্যেকেই এইখানে এই প্ল্যাটফর্মে একটা জায়গাতে, একটা ছাতার তলায় সমস্ত ট্যুরিজম ফ্র্যাটার্নিটিতে যারা মানে আহ, আছে এর সঙ্গে, সবাইকে পেয়ে খুবই খুশি। আর আমরা আগামী দিনে এর থেকে আরও বেশি আহ, আহ, ভালো প্রোগ্রাম করব, প্রত্যেকবারই করি। সবাই যাতে আমাদের সঙ্গে আহ, ঘুরতে যায় একদম।
রেসপন্স কেমন পাচ্ছেন, রেসপন্স?
খুব দারুণ। ইভেন শুধু আমরা নয়, যারা এখানে পার্টিসিপেন্ট যারা এসেছে, প্রত্যেকেই আহ, ভালো রেসপন্স দিয়েছে যে মানে এত সুন্দর একটা ফুটফল, যেখানে প্রায় অ্যাপ্রক্স ফাইভ হান্ড্রেড ফুটফল আজকে আছে।
বায়ার সেলার মিলে কতজন অ্যাপ্রক্স এখানে প্রেজেন্ট?
বায়ার সেলার মিলে প্রায় সিক্স ফিফটির মতো এখানে আছে আজকে।
এটা কি ওয়ান ডে এক্সিবিশন?
একদিন সকাল আহ, দশটা থেকে শুরু হয়েছে, বিকেল ছটা অবধি। এটা আমাদের purely B to B meet.
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম Uttam Kumar Das, Joint Secretary, Travel Agent Association of Bengal.
কোন কোন রাজ্য থেকে এসছে? ভারতের কোন কোন রাজ্য থেকে এখানে
Visitors to Andaman for the last fifteen years. Okay, the meet which is happening now in Kolkata these days uh, under the TAB uh, leadership. So we are participating from the last few years, and then uh, we are regular with them. Okay, and then the exposure is also very good for the TAB, TAB members, and then uh, and then the exposure is good, and then the reach is also very good to the to the travel agencies, and we can connect to the travel agents, and then we can connect to the lot of uh, suppliers also here. Okay, and then uh, what else?
Uh, What kind of offer in any any offer in buyer?
Yeah, offer we are offering to the tra- special offer we are offering to the travel agents who are registering on our website. We are straight away giving twenty percent discount to them.
Okay, and then we are actually uh, offering a very good services to the travel agents clients also here in Andaman.
Your good name and designation?
Uh, my name is Deepak and I'm, uh, I'm a manager sales here with Macro.
Bureau report, PriyoChitro Sathi news, Kolkata.